কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হচ্ছে আরপিএফ, রেলওয়ে পুলিশ। তারা মানে বাংলার মানুষকে কি করে পেটে মারবে, সামান্য হকারি করে যারা জীবিকা নির্বাহ করে, হকারির উপর দাঁড়িয়ে একটা পরিবার দাঁড়িয়ে আছে, সেই হকারগুলোকে তারা নিত্য নিত্য মানে লাগাতার তাদেরকে হচ্ছে ধরে ধরে কেস করছে।
কেন্দ্রীয় সরকারের উদ্যোগে রেল স্টেশনগুলির আধুনিকীকরণের লক্ষ্যে নেওয়া হয়েছে নানাবিধ কার্যক্রম। তারই প্রক্রিয়ায় তৎপর হয়েছে আরপিএফ। স্টেশনে স্টেশনে উচ্ছেদ হচ্ছেন হকারেরা। সেই আঁচ এসে পড়েছে বর্ধমান জেলার বিভিন্ন স্টেশনেও। এদিন রেলের আরপিএফদের বর্ধমান জেলা জুড়ে হকার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অম্বিকা কালনা রেল স্টেশনে আরপিএফের কাছে প্রতিবাদলিপি জমা দেয় ব্যান্ডেল কাটোয়া রেলওয়ে তৃণমূল হকার্স ইউনিয়নের সদস্যেরা। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ, আইএনটিটিইউসির জেলা সভাপতি শ্রী সন্দীপ বসু সহ দলের বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ কার্যকর্তারা। তাদের দাবি, এই উচ্ছেদ কর্মসূচির জেরে প্রচণ্ড হয়রানির শিকার হচ্ছেন সাধারণ হকারেরা। অবিলম্বে হকারদের অধিকার সুনিশ্চিতকরণ এবং তাদের পুনর্বাসনের দাবি জানান উপস্থিত ব্যক্তিবর্গ। এদিকে এই প্রতিবাদ কর্মসূচি সম্পর্কে আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু জানান,
দেখুন, আমরা জানি সারা বাংলাতে বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। এই বিভিন্নভাবে কেন এখানে ভোটে হেরে যাওয়ার পর থেকে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাকে কিভাবে বঞ্চনা করবে, বাংলার মানুষের প্রতি সেই ভোটে হেরে যাওয়ার যে আক্রোশ, সেই আক্রোশের এটা একটা মানে এই আজকের ডেপুটেশনের এটাও একটা নিদর্শন। যেরকম কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হচ্ছে আরপিএফ, রেলওয়ে পুলিশ। তারা মানে বাংলার মানুষকে কি করে পেটে মারবে, সামান্য হকারি করে যারা জীবিকা নির্বাহ করে, যাদের পরিবার একটা হকারির উপর দাঁড়িয়ে একটা পরিবার দাঁড়িয়ে আছে, সেই হকারগুলোকে তারা নিত্য নিত্য মানে লাগাতার তাদেরকে হচ্ছে ধরে ধরে কেস নামিয়ে দিচ্ছে, তাদেরকে কেস করছে, তাদেরকে গাদা গাদা টাকার কেস দিচ্ছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি হকারদেরকে আরপিএফ দ্বারা হকারদেরকে ট্রেন থেকে ফেলে দিয়ে তাদেরকে মেরে পর্যন্ত দেওয়া হয়েছে। বিজেপি সরকারের নির্দেশে আরপিএফরা এই কাজগুলো করছে, যার ফলে বাংলাতে তারা হচ্ছে কি ওই ইউপি বিহারের কালচার তারা বাংলাতে সৃষ্টি করার এটা একটা প্রয়াস চালাচ্ছে। তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের আমরা প্রত্যেকেই কর্মী। তো আমরা সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের নীতি, সেই নীতির উপর দাঁড়িয়ে আমাদের একটাই কাজ যে আমাদের আন্দোলন করা। আমরা তো ভাঙচুর, বন্ধ, অবরোধ এসবে বিশ্বাসী নই। আপনারা জানেন আমাদের প্রতি যত অত্যাচার হয়েছে, আজকে দিনের পর দিন আমাদের প্রতি বিভিন্নভাবে অত্যাচার হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক নেত্রী এবং আমাদের দলের আমাদের সকলের প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও আমাদের সবসময় বলেছেন যে আন্দোলনই হচ্ছে একমাত্র আপনার হচ্ছে সমস্যার সমাধান বার করবে। তা আমরা বিগত দিনে সিঙ্গুরের আন্দোলন থেকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং নন্দীগ্রামের আন্দোলন থেকে দেখেছি, এরকম আমরাও শিক্ষা নিয়েছি। তাই সেই কারণেই আমরা আজকে আরপিএফের কাছে ডেপুটেশন দিচ্ছি। কিছুদিন আগেই আমাদের ব্যান্ডেলে, আমার পাশেই আছে আমাদের হুগলি জেলার আইএনটিটিইউসির সভাপতি, উনি ব্যান্ডেলে ডেপুটেশন দিয়েছেন। আজকে আমরা কালনায় দিচ্ছি, কি তার আগে আমাদের শিয়ালদাতে হয়েছে, এর আগে হাওড়ায় হয়েছে, তার আগে বর্ধমানে হয়েছে। তো আমরা আমাদের এই আন্দোলনের পথ আমরা এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। এরপরেও যদি এনারা না থামে, তখন আমরা দলের সাথে কথা বলে এরপরে আমরা অন্যরকম ব্যবস্থা নেব। হয়তো আমাদের হকার্স ভাইদের পরিবারদেরকে নিয়ে আমাদের আরপিএফের ঘরের সামনে এরপরে বসে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। দিনের পর দিন এইভাবে লাগাতার অত্যাচার তো মেনে নেওয়া যেতে পারে না। তাই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি হকার্স ভাইদের জন্য, হকার্স ভাইদের এই পেটের লড়াইয়ের জন্য।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.